তো ফ্রেন্ডস, আজকেও চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, অর্থাৎ মসজিদ বন্দরের মধ্যে একটা আজাদ চক নামে জায়গা আছে আমাদের গলির সামনে। এখানে বড় প্যান্ডেল এবং ঠাকুর হয়। আপনাদেরকে সেই ঠাকুর অর্থাৎ বিসর্জনের দিন দেখানোর চেষ্টা করছি। আজকেই বিসর্জন এবং পুজোর শেষ দিন। আপনাদের যেই গাড়িটা সাজানো হয়েছে, এটা ঠাকুর বিসর্জন করতে যাবে, অর্থাৎ চৌপাটি অথবা আরব সাগরে এই গাড়িতে করে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। এই আজাদ চকের প্যান্ডেল কেমন হয়েছে আপনারা বলবেন। তবে বড় প্যান্ডেল এবং আজাদ চকে সব থেকে বড় পুজো এটাই। এই এগারো দিনের আজকে শেষ দিন, অর্থাৎ এখানে সিন সিনারি হয়েছিল শ্রী পবনপুত্র হনুমান। প্যান্ডেল কেমন হয়েছে আপনারা বলবেন। আপনাদেরকে ঠাকুর দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন ঠাকুর কেমন হয়েছে আপনারা বলবেন। অর্থাৎ এখানে আজাদ চকের ঠাকুর সিদ্ধি বিনায়ক ঠাকুরের যেমন স্টাইল সেরকমই প্যান্ডেল বা সেরকমই মন্দির সাজানোই হয় প্যান্ডেল। এভাবে ভিতরেও ঠাকুরের প্যান্ডেল বা মন্দিরের মতো করেই সিদ্ধিবিনায়ক স্টাইলেই সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন ঠাকুর কেমন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অর্থাৎ আজকে পুজোর গণেশ পুজোর শেষ দিন, তাই এগারো দিন আজকে বিসর্জন রয়েছে। এখন বিকেলবেলা সন্ধ্যার সময় ঠাকুরকে বিসর্জন করতে নিয়ে যাবে। এখানটায় কিন্তু এগারো দিনই পুজো হয়, এগারো দিনই প্রসাদ বিতরণ করে। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত প্রায় সাত আট হাজার লোক প্রসাদ এখান থেকে সংগ্রহ করে। যতজন আসে সবাই প্রসাদ মানে পেয়েই থাকে, কেউ খালি হাতে ফেরত যায় না। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে প্যান্ডেল অর্থাৎ আপনারা বলবেন, এবং ঠাকুর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আজকে বিসর্জন, অর্থাৎ আরব সাগর বা যেখানে ঠাকুর বিসর্জন হয় সেখানে নাম চৌপাটি, সেই চৌপাটিতেই ঠাকুর বিসর্জন হবে। আপনাদেরকে সেইখানেও রাত্রের বা ঠাকুর বিসর্জনের সময়ের কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।